চাঁপাইনবাবগঞ্জের এই গ্রামে মানুষ শুধু বছরে থাকে ২ মাস। এই গ্রামটা চাঁপাইনবাবগঞ্জ জেলার ঝিলিম ইউনিয়নে বাবু ডাইং-এর পাশে। এখানে সময় যেন ধীরে চলে আর জীবনের ছন্দটা একদম আলাদা। সারা বছর গ্রামটা থাকে প্রায় ফাঁকা, মানুষ ফিরে আসে শুধু বছরে দুইবার ধান কাটার সময়। মাত্র ২ মাস, এই সময়টাতেই প্রাণ ফিরে পায় এই গ্রামটা। চাষাবাদের ব্যস্ততা, হাসি আনন্দে ভরে ওঠা চারপাশ, প্রতি ঘরে আলো জ্বলে, উঠানে শোনা যায় গল্পের আওয়াজ। এখানে সবাই মাটির ঘরে বাস করেন। দেয়াল মাটি দিয়ে গড়া, ছাদ খড়ের আর টিনের, দরজাগুলো কাঠের। গ্রামের প্রতিটা কোণ জুড়ে আছে বাংলার হারানো দিনের চিহ্ন। এইটি চাঁপাইনবাবগঞ্জের ঝিলিম ইউনিয়নের বাবু ডাইং-এর পাশে সেই নিভৃত গ্রাম, যেখানে ধানের মৌসুমে প্রাণ পায় এই গ্রামটি।